আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, এখন থেকে জমির যে খতিয়ান, রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানের ভুল সংশোধন করতে পারবে কালেক্টরের পক্ষে রাজস্ব অফিসার হিসাবে সহকারী কমিশনার ভূমি, তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি কোন কোন ধরনের ভুল সংশোধন করতে পারবেন, কিভাবে তাকে ক্ষমতাপ্রাপ্ত করা হলো, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমার হাতে যে রেকর্ডটি, আপনারা যে পরিপত্রটি দেখতে পাচ্ছেন, এই পরিপত্রটি কিন্তু 7 পাতার একটি পরিপত্র, এটি কিন্তু জারি করা হয়েছে। আমাদের এই পরিপত্রগুলি যখন জারি করা হয় এবং সরকারের সংশ্লিষ্ট বিভাগে যখন প্রেরণ করা হয়, তখন উচ্চতর কর্মকর্তা যারা থাকেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, এই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছেই কিন্তু এগুলি তারাই কিন্তু স্টাডি করেন, কিন্তু নিচে লেভেলে যারা থাকেন তারা মনে হয় কোনোদিন এটি খুলে পড়েন কিনা আমার সন্দেহ আছে, এবং তাদের কাছে পৌঁছায় কিনা সেটিও আমার জানা নাই। মনে হয় সম্ভবত সেটি ফাইল বন্দি করে রাখে। এই জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করছি যে এই বিষয়গুলি যদি আপনারা জানেন, তাহলে আপনারা এই পরিপত্রটি যদি হাতে থাকে, তাহলে এই সমস্ত যে মিস্টেকগুলি, যে ভুলগুলি এখানে পরিপত্রের মধ্যে বলা হয়েছে, সেইগুলি কিন্তু এই যে রাজস্ব কর্মকর্তা হিসেবে যিনি সহকারী কমিশনার ভূমি, তিনি এগুলি সংশোধন করে দিতে বাধ্য। কারণ আইনগত দিক থেকে তাকে কিন্তু ক্ষমতা দেওয়া হয়েছে এবং কালেক্টরের পক্ষে অর্থাৎ জেলা প্রশাসকের পক্ষে কিন্তু এটি কিন্তু আদেশ দেওয়া হয়েছে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই পরিপত্রটি কিন্তু জারি করা হয়েছে। যাই হোক, এখানে যে বিষয়টি বলা হয়েছে আমি সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব এবং দুইটি পর্বে শেষ করব। আজকে একটি পর্ব, আগামীকালকে আরেকটি পর্ব। আপনাদের যাদের প্রয়োজন তারা কষ্ট করে এই বিষয়টি শুনবেন, আর যাদের প্রয়োজন না তারা এড়িয়ে যাবেন। তো এখানে বলা হয়েছে যে the Estate Acquisition and Tenancy Act 1950, Act number 28 of 1951, এর ধারা 44-এর বিধান মোতাবেক ভূমি মন্ত্রণালয়াধীন দায়িত্বপ্রাপ্ত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক দেশের বিভিন্ন জেলায় জরিপ কার্যক্রমের মাধ্যমে ভূমি রেকর্ড প্রণয়ন করা হয়। সর্বশেষ জরিপের রেকর্ড বা খতিয়ান, রেকর্ড অফ রাইটস, যেটি ROR, চূড়ান্ত মুদ্রিত বা প্রকাশিত হওয়ার পর খতিয়ানের কতিপয় ভুল সংশোধনের সহকারী কমিশনার ভূমিগণ উক্ত আইনের ধারা 143 মোতাবেক ক্ষমতাবান। এই যে কথাটি আপনাদের সামনে উত্থাপন করার অর্থ হচ্ছে যে কোন ধারায় কোন আইনে কিভাবে তাকে ক্ষমতা দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে। আপনারা যদি দেখতে পারেন, এই যে সুন্দরভাবে কিন্তু এটি দেওয়া হয়েছে। তো এই পরিপত্রে যা বলা হয়েছে আমি এটাকে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। তো আজকে যে বিষয়টা, রাজস্ব অফিসার কর্তৃক খতিয়ানের ROR অর্থাৎ রেকর্ড অফ রাইটস ভুল সংশোধন বিষয় কতিপয় আইন এবং বিধি। উক্ত বিধান মোতাবেক ভুল সংশোধনের দায়িত্ব কালেক্টরের পক্ষে ক্ষমতাপ্রাপ্ত রাজস্ব অফিসার হিসেবে সহকারী কমিশনার ভূমি এর কেন্দ্রে অবশ্যই করণীয়। তাকে এই বিষয়টি করার জন্য বলা হয়েছে। চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত খতিয়ান যথার্থ ভুল হলে সংশোধনের বিষয়ে 1950-এর 149-এর 4 ধারা মোতাবেক এটি করার কথা বলা হয়েছে। তো এখানে আমরা খতিয়ানের যে ভুলগুলি আমরা সেখানে চলে যাই। এটি হচ্ছে যে খতিয়ানে করণিক ভুল। করণিক ভুল এমন একটি ভুল যা প্রকৃত সরল বিশ্বাসে ভুলক্রমে বা অসাবধানে হয়েছে যা বোঝা যাবে। অর্থাৎ যে আপনার করণিক ভুলটার কথা বলা হয়েছে যে খতিয়ানে, যে সেটা অসাবধানতার সাথে হয়েছে, সরলভাবে হয়েছে, এটার সাথে কারো যোগসাজশ নেই, এই সমস্ত ভুলের কথা বলা হয়েছে। এইরূপ ভুলের পিছনে কারো কোনো অসাধু উদ্দেশ্য ছিল না, এইরূপ ভুলের সাথে কারো সত্য জড়িত নাই, যা সংশোধন করলে অন্য কোনো ব্যক্তির স্বার্থ নষ্ট হবে না। যার নামে খতিয়ান সৃষ্টি হয়েছে সংশোধনের পর তার প্রকৃত প্রাপ্যতা অপেক্ষা ভূমির পরিমাণ কম বেশি হবে না, তবে সংশোধনের মাধ্যমে ভূমিসত্ত্বের অস্পষ্টতা দূরীভূত হবে। অর্থাৎ এই সকল ভুল ত্রুটি যদি সংশোধন করে দেওয়া হয় তাহলে অন্য কোনো ব্যক্তির ক্ষতি হবে না, তার কোনো সৎ স্বার্থে আঘাত ঘটবে না, কোনো কিছু হবে না, সেটাই বলা হয়েছে। করণিক ভুলের মধ্যে নিম্নরূপ ভুল বহুলভাবে পরিলক্ষিত হয়েছে। তা খতিয়ানের যে মালিকানার যে ভুলগুলি, সেখানে কি বলা হয়েছে দেখেন, যে মালিকানার ভুলে কিংবা পিতা মাতা স্বামী স্ত্রী নামে করণিক ভুল হলে, যেমন আব্দুর রহমানের স্থলে যদি আব্দুর রহমান হয়, তারপরে আব্দুর রহমানের পরিবর্তে যদি রহিম হয়ে যায়, রহিমার জায়গায় যদি রহিম হয়ে যায়, হাজেরার জায়গায় স্থলে যদি হাজিরা হয়ে যায়, এই ধরনের ভুল যদি হয় নামের ব্যাপারে, তাহলে সেইগুলি কিন্তু সাথে সাথে আপনার সংশোধন করে দিবে। তারপরে হচ্ছে আপনার খতিয়ানে যদি দাগ নাম্বার ভুল থাকে, এক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে খতিয়ানে দাগ নাম্বারে যদি করণিক ভুল হয়ে থাকে, সেই ভুলগুলি কেমন হতে পারে, যে খতিয়ানে দাগ নাম্বার করণিক ভুল হওয়া বা কোনো দাগ ভুলক্রমে বাদ পড়ে যাওয়া, যেমন নকশায় দাগ নাম্বার আছে 510, কিন্তু খতিয়ানে রয়েছে 501, ওই শূন্যটা এদিক ওদিক হয়ে গেছে, এরকম যদি হয়, খতিয়ানে দাগ নাম্বার 510-এর স্থলে ভুলক্রমে 410, 410 নকশায় পৃথক জায়গায় দেখানো হয়েছে, তারপরে দাগ সূচিতে 77 নাম্বার দাগটি সেখানে 137 নাম্বার খতিয়ানে দেখানো হলেও প্রকাশিত 137 নাম্বার খতিয়ানে 77 নাম্বার দাগটি ভুলক্রমে বাদ পড়ে গেলে ওই ভুলে 177 নাম্বার হয়ে গেল। এই যে ভুলগুলি, এই ভুলগুলি কিন্তু দাগের বেলায় খতিয়ানে যদি এরকম থাকে তাহলে সেটি কিন্তু সংশোধন করে দেওয়া হবে। খতিয়ানে গাণিতিক ভুল যদি হয়ে থাকে তাহলে গাণিতিক ভুল যেমন 1.27 একরের স্থলে যদি 1.0 27 একর, অর্থাৎ সংখ্যাসমূহের অবস্থানে যদি ভুলক্রমে কোনো ফুল স্টপ, কোনো কমা এগুলি পড়ে থাকে সেটার কথা বলা হয়েছে। 50 শতাংশের স্থলে যদি 0.5% হয়, অর্থাৎ পাঁচের পরে একটি শূন্য দিলে 50, সেখানে যদি 0.5 হয়ে যায় তাহলে সেগুলি কিন্তু করতে পারবে। তারপরে 500 শতাংশ যদি হয়ে যায়, খতিয়ানে মোট জমির কলামে যোগ ভুল হলে, যে মোট যে কলামটা নামানো হলো দেখা গেল 50 শতাংশ, 10 শতাংশ, 30 শতাংশ, এই 90 শতাংশ হওয়ার কথা সেখানে 100 শতাংশ হয়ে গেল, এরকম যদি হয়ে থাকে সেগুলিও কিন্তু এই সহকারী ভূমি কমিশনার উনি কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন, মানে সংশোধন করতে পারবে। খতিয়ানে দাগের মোট পরিমাণের করণিক ভুল, যেমন মাঠ পর্সা তসদিকৃত খতিয়ানে জরিপের আপত্তি, পরবর্তী কার্যক্রমে কাগজপত্র অনুযায়ী জমির পরিমাণ যথাযথভাবে 20 একর নকশায় বাস্তবে রয়েছে 20 একর, কিন্তু চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত হয়েছে 13.25 একর। যদি কোনো রেকর্ডে আপনার পূর্বের রেকর্ড খতিয়ানে 20 একর সম্পত্তি রয়েছে, সেখানে দেখা গেছে যে চূড়ান্তভাবে যখন প্রিন্ট হয়ে আসছে সেখানে 13.5 একর হয়েছে, এরকম যদি হয়ে থাকে সেটিও কিন্তু পূর্বের খতিয়ান দেখে বর্তমানে যে আছে সেটা কিন্তু ভূমি কমিশনার উনি কিন্তু এটা সংশোধন করতে পারবেন, এমনটাই কিন্তু এইখানে বলা হয়েছে। আমি আপনাদের সামনে আবারও বলি, এখানে বলা হয়েছে যে কাগজপত্র অনুযায়ী জমির পরিমাণ যথাযথভাবে 20 একর, অর্থাৎ 20.00 একর নকশায় বা বাস্তবে আছে 20 বা 2.00 একর, কিন্তু চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত খতিয়ানের পরিমাণ হয়েছে 13.25 একর, তাহলে এটা কিন্তু সংশোধন করতে পারবেন তিনি। দাগের মধ্যে যদি খতিয়ানের অংশ যদি করণিক ভুল হয়, যেমন দাগ সূচি অনুযায়ী 512 দাগটি দুইটি খতিয়ানে লিপিবদ্ধ হয়েছে, কিন্তু একটি খতিয়ানে 50% এবং অন্যটিতে 40% লিপিবদ্ধ হয়েছে, অবশিষ্ট 10% কোথাও লিপিবদ্ধ হয় নাই। পরীক্ষায় দেখা গেছে যে দুটি খতিয়ানে 50-50 থাকার কথা, সেখানে 60-40 হয়ে গেছে। এরকম যদি হয়ে থাকে, মানে আপনি উত্তরাধিকার সূত্রে দুই ভাই সম্পত্তি পেয়েছে 50-50, কিন্তু দেখা গেছে এক ভাই 60 হয়ে গেছে আর এক ভাই 50 হয়ে গেছে। এই যে ভুলগুলি, এই ভুলগুলি কিন্তু ভূমি যে সহকারী কমিশনার উনি কিন্তু এটি সংশোধন করতে পারবেন। খতিয়ানের নাম্বারে যদি ভুল হয়ে থাকে, তাহলে খতিয়ানের নাম্বারে ভুল হলে যেমন 390 নাম্বার খতিয়ানের স্থলে যদি 309 হয়ে যায়, যে 390-তে 390, কিন্তু সেখানে 309 দিয়ে দিছে, এই যে এই ভুল যদি হয়ে থাকে, বিভিন্ন সংখ্যা খতিয়ানে বইয়ের নাম্বারের সাথে মিল না হয়, যেমন খতিয়ান নাম্বার 389 এর ক্ষেত্রে যদি 390 নাম্বার না লিখে 309 নাম্বার লেখা হয়ে থাকে হাতে, তাহলে সেটাও কিন্তু সংশোধন করা সম্ভব। তারপরে আছে খতিয়ান বইতে কোনো খতিয়ান যদি বাদ পড়ে যায়, বাদ পড়ে গেলে যেমন 313 নাম্বার খতিয়ানের কপি ভূমি মালিকের কাছে বা ওয়ার্কিং ভলিউমে তা আছে, কিন্তু বাধাইকৃত খতিয়ান বইতে তা ভুলে বাদ পড়ে গেছে। ওয়ার্কিং যেটা সব সময় কাজ করে, প্রতিদিন যে সমস্ত, যেটাকে আমরা খসড়া বলি, ওয়ার্কিং ভলিউমে যেটা লেখা হয়েছে সেটাতে আছে, কিন্তু যখন এটাকে বাধাই করার জন্য ফাইনাল যেটা করা হয়েছে সেটাতে বাদ পড়ে গেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে সেটিও কিন্তু সংশোধন করে দেবে। তারপরে হচ্ছে খতিয়ানে যদি প্রতারণামূলক অন্তর্ভুক্তি যদি কেউ করে থাকে, যেমন জালিয়াতির মাধ্যমে সৃষ্ট খতিয়ান, কেউ জালিয়াতি করে যদি খতিয়ান সৃষ্টি করে, যেমন পরস্পর যোগসাজশের মাধ্যমে মাঠ পর্যায়ে হতে চূড়ান্ত রেকর্ড প্রকাশনা পর্যন্ত যে কোনো পর্যায়ে জালিয়াতি আশ্রয় গ্রহণ করে খতিয়ান প্রস্তুত করেছে, এরকম কোনো ব্যক্তি যদি করে থাকে সেটিও কিন্তু যদি কাগজপত্র ঠিক থাকে সেটি তিনি সংশোধন করে দিতে পারবেন। খ নম্বরে খতিয়ানের 2 নম্বর কলামের অংশের তঞ্চকতাপূর্ণ অন্তর্ভুক্তি, যেমন দলিল মূলে দুই ব্যক্তি একটি সম্পত্তির মালিক, দলিলের হিস্সায় উল্লেখ আছে, তারপরেও রেকর্ডের হিস্সায় ভুলে গেছে অথবা ওয়ারিশ মূলে মালিকানা কিন্তু উত্তরাধিকার অনুযায়ী হিস্সাতে রেকর্ড হয় নাই, দুইজন মালিক একজনের নাম আসছে আর একজনের নাম আসে নাই, এরকম হলে সেটিও কিন্তু তিনি কাগজপত্র দেখে ঠিক করে দিতে পারবেন। তারপর হচ্ছে সরকারি 1 নম্বর খতিয়ানের জমি, অর্পিত সম্পত্তি, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সংস্থা, কোর্ট অফ ওয়ার্ডস, ওয়াকফা, দেবোত্তর প্রভৃতি সম্পত্তির প্রতারণামূলকভাবে নামে যদি রেকর্ড হয়ে যায়, অর্থাৎ সরকারি খাস খতিয়ান যদি প্রতারণামূলকভাবে হয়ে থাকে, দেবোত্তর সম্পত্তি যে ধর্মের জন্য যে সম্পত্তিটি দান করা হয়ে থাকে, অর্পিত সম্পত্তি যে সম্পত্তি রেখে চলে গেছে মালিক পাওয়া যাচ্ছে না, পরিত্যক্ত সম্পত্তি, এই সকল সম্পত্তি যদি কারো নামে তঞ্চকতা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে যোগসাজশে যদি কারো নামে যদি খতিয়ান হয়ে থাকে তাহলে সেগুলিও কিন্তু তারা চেঞ্জ করতে পারবে। খতিয়ানে ঘষা মাজা বা ওভার রাইটিং, যেমন কোনো প্রকাশিত খতিয়ানে ঘষা মাজা বা ওভার রাইটিং করে ভিন্ন নাম, ঠিকানা, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার যদি কেউ পরিমাণ এই সমস্ত পরিবর্তন করে থাকে তাহলে সেগুলিও কিন্তু যে সহকারী ভূমি কমিশনার তিনি এইগুলিকে সংশোধন করে দিতে পারবেন। তারপরে হচ্ছে শেষ যে পয়েন্টটি 6 নম্বর পয়েন্ট, প্রকৃত ভুল বা যথার্থ। এখানে বলা হয়েছে পিতামাতার মৃত্যুর কারণে জরিপকালে সন্তানের নামে সম্পত্তি রেকর্ড হওয়ার কথা থাকলেও কিন্তু সেই রেকর্ডটি পিতার নামে হয়ে গেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে সেই রেকর্ডটি কিন্তু পিতার নাম থেকে সংশোধন করে সন্তানের নামে করে দিবেন। তার ডেথ সার্টিফিকেট জমা দিতে হবে, ওয়ারিশ ক্যাম্প সনদ জমা দিতে হবে। বৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালে চূড়ান্ত রেকর্ড না হয়ে পরবর্তী রেকর্ডীয় মালিকের নামে চূড়ান্ত রেকর্ড প্রকাশ করা অথচ অর্জিত মালিকের নামে নামজারির মূলে রেকর্ড হালনাগাদ করা হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তিটি ক্রয় করলো সেই ব্যক্তির নামে রেকর্ডটি হয় নাই, পূর্বের মালিকের নামে হয়েছে, পূর্বের মালিক সেটা দিয়ে আবার নামজারি করে নিয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে বর্তমান যে মালিক রয়েছে, আমি আবার আপনাদেরকে এই বিষয়টি পড়ে শোনাচ্ছি যে মালিকের নামে জরিপকালে চূড়ান্ত রেকর্ড না হয়ে পূর্ববর্তী রেকর্ডীয় মালিক, অর্থাৎ আগে যিনি ছিলেন তার নামে রেকর্ড হয়েছে, সেই রেকর্ড মূল্যে তিনি নামজারি করে নিয়েছেন, সেটি সংশোধন করে যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার নামে কিন্তু সেটি দেওয়ার কথা কিন্তু এখানে বলছে। এটা গুরুত্বপূর্ণ এবং আমাদের দেশে ভূমি অফিসে অহরহ মানুষ কিন্তু এই সমস্যায় কিন্তু জর্জরিত। তারপরে গ নম্বরে অর্পিত সম্পত্তি বিষয়ক বিলুপ্ত খ তফসিলের জমি অর্পিত সম্পত্তি হিসাবে রেকর্ড হওয়া, অর্থাৎ যদি কোনো সম্পত্তি খ তফসিলে অর্পিত সম্পত্তি হিসাবে যদি রেকর্ড হয়ে যায় থাকে তাহলে সেটিও কিন্তু জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য এই কথাটি বলা হয়েছে। বিজ্ঞ দেওয়ানি আদালতের চূড়ান্ত রায় বা আদেশের সত্য ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমির রেকর্ড না হয়ে পূর্ববর্তী রেকর্ডীয় ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে, অর্থাৎ একটি মামলা করা হয়েছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে অথবা দেওয়ানি আদালতে, সেই মামলার রায়টি যার নামে এসেছে তার নামে রেকর্ড হওয়ার কথা থাকলেও সেটি না হয়ে যোগ সাজসে হোক, উদ্দেশ্য প্রণোদিত হবে হোক, যেভাবে হোক এই রেকর্ডটি পূর্বের মালিকের নামে হয়েছে বা অন্য নামে হয়েছে, সেটিও কিন্তু এই রাজস্ব কর্মকর্তা অফিসার হিসেবে একজন সহকারী কমিশনার ভূমি তিনি এটি কিন্তু সংশোধন করে দিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম এটির যে দ্বিতীয় পর্বে আরো অনেক ভুল রয়েছে যেগুলি তিনি করতে পারেন। আপনারা দুটি ভিডিও যদি একত্রে দেখেন তাহলে আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পারবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে সবসময় থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।